শাহজাদপুরে পানি সম্পদ প্রদর্শনী ও শুভ উদ্বোধন। দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, পানি সম্পদ হবে উন্নতি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলা পানি সম্পদ দপ্তরের আয়োজনে পানি সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের সহযোগিতায় উপজেলা পানি সম্পদ চত্বরে সারা দেশের ন্যায় বুধবার সকাল দশটায় জাতীয় পানি সম্পদ সপ্তাহ ও প্রদর্শনীয় দুই হাজার পঁচিশের শুভ উদ্বোধন ও বর্ণাঢ্য র্যালি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা পানি সম্পদ কর্মকর্তা ডাক্তার বেলাল হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুজ্জামান, উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মুশফিকুর রহমান, পানি সম্পদ দপ্তরের সাবেক মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ডাক্তার গোলজার হোসেন, সাবেক উপ পরিচালক ডাক্তার আব্দুল হাই, উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ আবদুল্লাহ আল মামুন, উপজেলা ভেটেরিনারি সার্জন ডাক্তার জাহিদ আল হাসান প্রমুখ। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা পানি সম্পদ কর্মকর্তা ডাক্তার বেলাল হোসেন। এ মেলায় উপজেলার বিভিন্ন খামারিরা তাদের উৎপাদিত পণ্য ঘি, মাটা, লাবান, চিজ, দই, গোখাদ্য, ঘাসের কাটিং, সাইলেজ ও খামার থেকে উন্নত জাতের গাভী, বিড়াল, পাখি সহ বিভিন্ন কোম্পানির পণ্য মেলায় স্টল দিয়ে প্রদর্শন করেন। মেলায় আকর্ষণীয় ছিল প্রতিদিন সাতচল্লিশ লিটার দুধের গাভী ও খামারিদের উৎপাদিত ঘি। Amirul Islam, digital Shahjadpur news.
এই ঘির ঐতিহ্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে এমনকি এই ঘিয়ের সুনাম আমাদের দেশ ছাড়িয়ে বিদেশ পর্যন্ত চলে গেছে। যে রবীন্দ্রনাথ ঠাকুর যখন ওনার জোড়াসাঁকোর বাড়ি যেতেন, এখান থেকে ঘি নিয়ে যেতেন এবং ওনার সেই জমিদার বাড়িতে এই ঘির খুব মানে কদর ছিল। তো এই টার্গেটকে সামনে নিয়ে যখন আমাদের এখানে উনি প্রাণী সম্পদের একটি বিপ্লব ঘটিয়েছেন, তো এর সাথে আমাদের ঘির উৎপাদন এখন অনেক বেড়েছে। আমরা চাই আমাদের এই শাহজাদপুরের ঘি যেন জিআই পণ্য হিসেবে স্বীকৃতি লাভ করে। আর এখানে আমরা নিয়ে এসেছি প্রায় সতেরো জন আমাদের উদ্যোক্তা এসেছেন। আমাদের এখানে প্রায় দুইশোর উপর উদ্যোক্তা আছেন যারা প্রতিদিন ঘি তৈরি করেন।
প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রদর্শনী দুই হাজার পঁচিশ উপলক্ষে আজকে যে প্রদর্শনী, এবং আপনারা জানেন যে আমরা ইতিমধ্যে একটা রেলওয়ে আয়োজন করেছি, সেটা সম্পূর্ণ করেছি। এবং প্রদর্শনীতে শাহজাদপুরের যে বিভিন্ন আমাদের উদ্যোক্তা যারা আছে তাদের উৎপাদিত যে পণ্যগুলো আছে তারা সেই প্রদর্শনীতে তারা এখানে উপস্থাপন করেছে। আমরা এখানে দেখলাম যে অনেক উদ্যোক্তা, অনেকে ঘি, অনেকে বাটার, অনেকে তাদের যে লাভাংশ, অনেক পণ্য তারা এখানে প্রদর্শন করেছে। এর মাধ্যমে শাহজাদপুর যে আসলে পানি সম্পদে ভরপুর তার একটা প্রমাণ। আপনারা যদি এই প্রদর্শনীতে আসেন তাহলে আপনারা এটা লক্ষ্য করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের আমি দেখছি শৌখিন উদ্যোক্তাও রয়েছে, যারা বিভিন্ন ধরনের পোশাক প্রাণী যেগুলো আছে সেগুলো কিন্তু তারা এখানে প্রদর্শন করছে। আমরা আশা করি শাহজাদপুর সবসময় দুধে মাংসে ভরপুর এবং প্রাণী সম্পদে কিন্তু শাহজাদপুর ভরপুর আছে। আমরা চাই সামনের দিনগুলোতে সকলের সহযোগিতায় শাহজাদপুর প্রাণী সম্পদে এমন এক উচ্চতায় চলে যাবে যা সারা বাংলাদেশকে এখানে রিপ্রেজেন্ট করবে। এবং এই ক্ষেত্রে আপনাদের সকলের সহযোগিতা, বিশেষ করে আমাদের যারা এর সাথে জড়িত যারা ছিল, যারা উদ্যোক্তা আছে, আর তারা যদি সকলেই একসাথে এগিয়ে আসে, আমরা মনে করি শাহজাদপুরকে আমরা প্রাণী প্রাণী সম্পদে অন্যান্য এক উচ্চতায় আমরা দেখতে পারব।